শ্বশুরমশাই প্রসাদ কাঠের চেয়ারে বসে টিভি দেখছিলেন। ঠিক সে সময় অনামিকা হাতে টাকার বান্ডেল নিয়ে তার কাছে যায়। বাবা,
কি হয়েছে মা?
আপনার সাথে কিছু কথা বলার আছে বাবা। কিছুক্ষণের জন্য আপনি টিভিটা বন্ধ করে দেন না।
ঠিক আছে বৌমা।
এমনটা বলে প্রসাদ টিভিটা অফ করে দেন।
বলো বৌমা, কি নিয়ে তুমি কথা বলতে চাও?
বাবা, যে কথা আমি বলতে যাচ্ছি আপনি কিন্তু খুব মন দিয়ে শুনবেন।
ঠিক আছে বৌমা, যা তুমি বলবে আমি খুব মন দিয়ে শুনবো।
বাবা, এবছর ভীষণভাবে গরম পড়েছে, তাল শাঁসেরও ভীষণ ডিমান্ড বাজারে। সেই জন্য বাবা আপনি এই টাকাটা নিন আর পঞ্চায়েতবাবুর কাছে গিয়ে বলুন যত তাল গাছ আছে আর তার যত তালশাঁস আছে আমরা কিনতে চাই।
তার মানে তুমি বলতে চাও সেসব তালশাঁস বাজারে নিয়ে গিয়ে আমরা বিক্রি করব?
হ্যাঁ বাবা, এমনিতেও বাইরের তাপমান প্রচণ্ড বেশি আর আমাদের কাছে সেরকম কোনো কাজও নেই। যখনই ভাবছি যে কিভাবে আমাদের সংসার চলবে তখনই শুধু আমার মাথায় ওই তালশাঁসের কথাই আসছে।
বুদ্ধিটা তো ভালোই দিয়েছ বৌমা, যদি এটা ভালোভাবে খাটানো যায় ভালোই রোজগার হবে।
আচ্ছা বেশ বাবা, তাহলে এই টাকাটা নিয়ে গিয়ে পঞ্চায়েতবাবুকে দিয়ে আসুন আর তার কাছে পারমিশন নিয়ে আসুন। পরে যা সব করতে হবে সেসব আমরা করে নেব।
ঠিক আছে বৌমা, এক্ষুনি যাচ্ছি।
আর হ্যাঁ বাবা, পথে যদি কারোর সাথে দেখা হয় আপনি কিন্তু কাউকে এ নিয়ে কিচ্ছুটি বলবেন না। এই পরিকল্পনাটি আমরা খুব কষ্টে খুঁজে বের করেছি। সবাই নিজে নিজের কাজ করছে, যদি কেউ খবর পেয়ে যায় তখন আমাদের কাজটাই আর হবে না।
আচ্ছা বেশ বৌমা, রাস্তায় কাউকে দেখলেও আমি তার দিকে চেয়ে তাকাবো না, কেউ যদি ডাকেও তা উত্তর দেব না, সোজা হেঁটে যাব।
আরেকটা কথা বাবা, রাস্তায় যদি মাকে দেখতে পান তাহলে কিন্তু মাকেও আপনি কিচ্ছুটি বলবেন না। আমি না হয় তেনাকে পরে বলবো। এখন যদি আপনি বলেন তাহলে উনি গিয়ে সব কথাটি সুশীলা কাকিকে বলে দেবেন। তারপর সুশীলা কাকি আমাদের সাথে কম্পিটিশন করতে লাগবেন।
তুমি চিন্তা করো না মা, তুমি এসব করছো আমাদের সম্মান রক্ষা করার জন্যে। আমাকে যতই কেউ জিজ্ঞাসা করুক না কেন বা যতই টাকা দেখ না কেন, আমি কাউকে কিচ্ছুটি বলবো না।
একথা বলে টাকা নিয়ে প্রসাদ বাড়ি থেকে রওনা দেয়। অনামিকা রান্নাবান্না করতে লাগে। ততক্ষণে সারদা হড়বড়িয়ে তার কাছে আসে। হ্যাঁ গো বৌমা, কত আমি ডাকলাম, তোমার বাবা শুনল না, সে কোথায় গেল? সেটা আমি কি করে বলবো মা, বাবা তো আমাকে কিছুই বলে যাননি। তুমি কিচ্ছুটি জানো না সে কথা আমি বিশ্বাস করি না। বলো তো সে টাকা নিয়ে এখন কোথায় গেছে? একথা শুনে অনামিকা তখন মনে মনে ভাবতে লাগে।
ইস, বাবা টাকাটা ভালো করে না রেখে এভাবে যাচ্ছে। যারাই তার হাতে টাকা দেখবে তারাই তো তাকে দেখে সন্দেহ করবে। ওফো বাবা, আপনি এতটুকু ভাবলেন না, আর সোজা যাচ্ছেন আপনি পঞ্চায়েত বাবুর বাড়ি। এখন যদি কেউ দেখে সবাই ভাববে আপনি পঞ্চায়েত বাবুকে টাকা দিতে যাচ্ছেন যাতে আপনার কাজ তাড়াতাড়ি হয়। এবার যে কি করি? একথা ভাবছিলই ততক্ষণে সুশীলার বৌমা কমলা সেখানে এসে পড়ে। ছোট কাকি, মায়ের আপনার দেওয়া পরিকল্পনাটা খুব ভালো লেগেছে, তাই উনি টাকা দিয়ে বাবাকে পঞ্চায়েত বাবুর বাড়িতে পাঠিয়েছেন। উনি বললেন এ কথাটা যেন আমি আপনাকে জানিয়ে দিই। এ কথাটা শুনেই অনামিকার একটুও সন্দেহ হয়। হ্যাঁ মা, বলুন একবার, সুশীলা কাকিকে কি বুদ্ধি দিয়েছেন? ওই তো দিদি, তালশাঁসের ব্যবসা করার কথা। কমলার মুখে এরকম কথা শুনে অনামিকা খুব চিন্তিত হয়ে পড়ে। তারপর যেই না কমলা সেখান থেকে যায়, সে বলতে লাগে, তালশাঁসের ব্যবসার পরিকল্পনা যখন এসছিল আমাদের বলতে হতো মা, আমরা তাহলে মিলে ওই ব্যবসাটা ভালো করে করতে পারতাম। বোনের সাথে কথা বলতে বলতে হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো। তবে কি তোমার বাবা পঞ্চায়েত বাবুর কাছে গেছেন? হ্যাঁ মা। তাহলে কোনো আশাই রেখো না। একথা বলে সারদা নিজের ঘরে চলে যায়। ওদিকে পঞ্চায়েত বাবুর সামনে প্রসাদ আর সুন্দর দুজনেই হাতে টাকার প্যাকেট নিয়ে দাঁড়িয়ে। আগে তোমরা দুজনে আমাকে টাকাটা দিয়ে দাও, তারপর আমি তোমাদের দুজনের সমান ন্যায় করব। পঞ্চায়েত বাবুর কথা মতো প্রসাদ আর সুন্দর দুজনেই টাকা দিয়ে দেয়। যেই আমি টাকা চাইলাম তোমরা দিয়ে দিলে, তাই আমি বলছি, পূর্ব আর পশ্চিমে যে তাল গাছ আছে একজন নিয়ে নাও, আর উত্তর দক্ষিণে যে তাল গাছ আছে অপরজনে নিয়ে নাও। এতে কেউ কোনো সমস্যার সম্মুখীন হবে না আর ঝগড়াঝাটিও হবে না।
আচ্ছা বেশ পঞ্চায়েত বাবু, এই প্রস্তাবে রাজি আছি।
আমারও এতে কোনো আপত্তি নেই পঞ্চায়েতবাবু। তোমরা আমার কথার সম্মান দিয়েছ, তাতে আমি খুশি। এবার তোমরা যাও আর নিজেদের ব্যবসা শুরু করো। এভাবে বলাতে সুন্দর আর প্রসাদবাবু সুদর্শনের বাড়ি থেকে রওনা দেয়। তারপর প্রসাদ নিজের বাড়ি ফিরে সব কথা অনামিকাকে বলে। এ তো ভালো কথা বাবা, উনি আমাদেরকে পূর্ব আর পশ্চিম দিকটা দিয়েছেন, তাহলে ওই দিকের তালশাঁস ওই দিকে নিয়ে গিয়েই আমরা বিক্রি করব।
তাহলে বৌমা একটা গরুর গাড়ির ব্যবস্থা করো, সকাল সকাল গিয়ে আমি তাল শাঁস নিয়ে আসবো।
আচ্ছা বেশ বাবা, একটু দাঁড়ান আপনি, আমি কলসি থেকে জল এনে দিচ্ছি। অনামিকা সেখান থেকে রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণ পরে সারদা প্রসাদের কাছে আসে। এসব ব্যবসা নিয়ে আমরা কিছুই জানি না, আমাদের বাড়ির লোকেরাও এসব নিয়ে কিছু জানে না, তাহলে এসব ব্যবসা করার কি দরকার? তুমি কি বৌমাকে বলতে পারো না? ততক্ষণে অনামিকা জল নিয়ে সেখানে এসে হাজির হয়।
বৌমা, তোমার শাশুড়ি যা বললো সেটা শুনলে?
মা এসব যতই কিছু বলুক না কেন, সেই সবে আমাদের কিছু এসে যায় না। তিনি তো আর করতে যাচ্ছেন না। ওনার কথায় যদি কান দিই তাহলে আমরা এখানেই থেকে যাব, আর তার বোন সুশীলা একদিন আকাশে চেপে যাবে। এরকম সবসময় আমার বোনকে নিয়ে তুমি কেন হিংসা করো গো? যদি তোমার মনে হয় ব্যবসা করতে জানো তো করে দেখাও, শুধু যেন ব্যবসায় কোনো ক্ষতি না হয়। আর একবার যদি ভুল করো তাহলে চিরজীবন কষ্ট পেতে হবে। একথা বলে সারদা সেখান থেকে চলে যায়। দিন কাটতে লাগে। অনামিকা তালশাঁস একটা ঠেলায় নিয়ে সারা গ্রামে ঘুরে ঘুরে সেটাকে বিক্রি করতে লাগে। তালশাঁস নিয়ে যান, তালশাঁস, টাটকা টাটকা তালশাঁস, যে খাবে তাদের স্বাস্থ্য ভালো হবে। আসুন বাবু আসুন, এক ডজন একশো টাকায়। এভাবে সে হাঁক দেয়। তালশাঁস খাওয়ার জন্য অনেকেই অনামিকার ঠেলার কাছে আসে। খদ্দেরেরা তাকে টাকা দেয় আর তার পরিবর্তে টাটকা টাটকা তালশাঁস নিয়ে তারা সেখান থেকে চলে যায়। রাত্রেবেলায় বাড়ি ফেরার সময় তার কাছে দু তিনটে তালশাঁস বেঁচে যায়। তা দেখে সারদা অনামিকাকে নিয়ে ঠাট্টা করতে করতে বলে, বলেছিলাম না বৌমা, এসব ব্যবসা ট্যাবসা আমাদের নয়। ওদিকে দেখো আমার দিদি আর তার বৌমা সব তালশাঁস বিক্রি করে ফেললো আর কত টাকা রোজগার করে নিল। ওদিকে কমলার শাশুড়ি তার মস্ত বড় সাপোর্ট, কি করতে হবে না করতে হবে সবকিছু সে বলে দেয়। আমার এখানে কি আছে, আর বাবা কোথায় বা গেলেন? সে যাই বলো, আমার বোন সুশীলার মতন তুমি ব্যবসা করতে পারবে না। একথা বলে শাশুড়ি মা সারদা সেখান থেকে চলে যায়। শাশুড়ি মার এরকম কটকটে কথা শুনে অনামিকার খুব কষ্ট হয়। ততক্ষণে শ্বশুরমশাই প্রসাদ সেখানে এসে পড়েন।
চিন্তা করো না বৌমা, আমি শুনেছি তোমার শাশুড়ি কি কি বলে গেলেন। তবে আমাদেরকে ওকে একটা ভালো করে শিক্ষা দিতেই হবে, তবেই সে বুঝবে।
আচ্ছা বেশ বাবা। তারপর অনামিকা দুদিন ধরে খুব ভাবনা চিন্তা করে। অনামিকার মাথায় একটা খুব ভালো বুদ্ধি খাটে কি তালশাঁস দিয়ে সে মিল্কশেক বানিয়ে এবার বিক্রি করবে। এই পরিকল্পনা মাথায় আসাতে সে মনে মনে ভাবতে লাগে, শাশুড়ি মা, কাল থেকে আপনি আমাকে সাধারণ ভাববেন না, শুধু দেখতে থাকুন। সে তালশাঁসের মিল্কশেক বানাবার জন্য যা যা জিনিস লাগে সব কিছু নিজের ঠেলার মধ্যে রেখে নেয়। মা, যদি কাল থেকে আপনি আমার থেকে বেশি তালশাঁস বিক্রি করেন, আমি এই কাজ করা বন্ধ করে দেব। তারপর আপনি নিজের বোনকে বলবেন সেই যেন বিক্রি করে। ঠিক আছে তো মা? ঠিক আছে বৌমা, তাহলে আজকে আমি তোমাকে তালশাঁস বিক্রি করে দেখাচ্ছি। সারদা জোরে জোরে চিৎকার করে নিজের দুই হাতে তালশাঁস নিয়ে বিক্রি করতে লাগে। যেই পথিক সেই পথ দিয়ে যায় তাদেরকে সে দেখায়। তাদের পছন্দ হলে সে টাকার পরিবর্তে তাদের তালশাঁস বিক্রি করে। অনামিকা এদিকে তালশাঁসের মিল্কশেক বিক্রি করে আর শাশুড়ি মাকে দিয়ে চালাকি করে তালশাঁস বিক্রি করা করায়। কিন্তু একদিনও সে সবকটা বিক্রি করতে পারে না। সত্যি করে বলো বৌমা, জেনে শুনে তুমি আমাকে ফাঁসিয়ে রেখেছিলে না? আহা মা, আমিও আপনার মতনই আপনার বোনকে সাহায্য করতে চাইছিলাম। আমি সবকটা তালশাঁস বিক্রি করতে পারছিলাম না, তাই আপনাকে বললাম আপনি করে দেখান।
আমিও বিক্রি করলে সবকটা বিক্রি হবে না। এবার তো বুঝলেন মা যে বিক্রি করাটা কত কষ্টকর আর পুরো বিক্রি হওয়া কত কষ্টকর। তাই যে তালশাঁস বেঁচে যাচ্ছে সেগুলো দিয়ে আমি মিল্কশেক বানিয়ে বিক্রি করছি। ক্ষমা করে দিও বৌমা, তোমার খুব অপমান করেছি, ছোট করে দেখিয়েছি। আমি বুঝতে পারিনি যে আমার বৌমা আমার জন্যই এত কষ্ট করছে। বোনকে বেশি বিশ্বাস করেছি, এখন বুঝতে পারছি সে কত মিথ্যে কথা বলেছে। আ মা, এভাবে আমাকে বলবেন না মা, প্লিজ। সেদিন থেকে সারদা নিজের বৌমার ওপরে বিশ্বাস করতে শুরু করে আর তার ব্যবসাতে তাকে সাহায্যও করতে শুরু করে। শাশুড়ি মার সাহায্যে অনামিকা তালশাঁস তো বিক্রি করেই, তার সাথে সাথে তালশাঁসের মিল্কশেক বানিয়ে সে বিক্রি করা শুরু করে এবং তার থেকে সে অনেক টাকা উপার্জন করে। বৌমার পরিশ্রম দেখে সারা পরিবার খুব আনন্দিত হয় এবং সুখে জীবন কাটাতে লাগে। শাশুড়িমা সারদা নিজের তরিতরকারির বাগানে জলের পাইপ নিয়ে তাতে জল দিচ্ছিল। ততক্ষণে বৌমা অনামিকা পুজোর সামগ্রী নিয়ে হাতে লাঞ্চ বক্স নিয়ে শাশুড়িমা সারদার কাছে আসে। শুনছেন মা? বুঝতে পেরেছি বৌমা, মন্দির তো, বাচ্চারা স্কুলে চলে গেছে, শ্বশুর স্বামী চাষের কাজে গেছে, আর শান্তি পাওয়ার জন্য তুমি মন্দিরে যাবে। সারদার একথা শুনে অনামিকা তার দিকে রেগেমেগে চেয়ে থাকে। অনেক দেখলে বৌমা, এবার যাও, ওদিকে ঈশ্বর তোমার হাতের ফুল পাওয়ার জন্য বসে আছেন। তুমি পায়েস নিয়ে যাবে তবে তো উনি প্রসাদ গ্রহণ করবেন। যাও যাও, ঈশ্বর অপেক্ষা করছেন। আমি হাত জোড় করছি মা, আপনি ঠাকুরকে নিয়ে এসব কথা বলবেন না। অনামিকার এ কথা শুনে সারদা ভীষণভাবে রেগে যায়। সে নিজের হাতের জলের পাইপটা ফেলে সে রেগে মেগে অনামিকার দিকে আসে। তুমি ঈশ্বর ঈশ্বর বলছো, ঈশ্বরের গিয়ে রোজ পূজা অর্চনা করছো। আমরা আখের চাষ করলাম, লোকে দেখে সেই চাষ হাসাহাসি করছে। কেন তোমার ঈশ্বর আমাদের উপর একটু দয়া করতে পারেন না? এরকমটা আপনি কেন ভাবছেন মা? আপনার কি মনে হয় না ওনার আমাদের উপরে কৃপা না থাকলে দুবেলা খাবার জুটত না? তোমার সাথে আমি তর্কই কেন করছি? মুখ ব্যথা করানোর থেকে ভালো নিজের মুখটা বন্ধই রাখি। মা, এই সকালটাও কিন্তু আমরা ঈশ্বরের জন্যই দেখছি। যদি আমরা প্রত্যেক দিন মন্দিরে যা ঠাকুরকে সেই প্রসাদ থেকে কিছু অংশ যদি আমরা নিয়ে গিয়ে লোকেদেরকে খাওয়াই, তাহলে আমাদের উপরে কৃপা হবে মা। একদম ঠিক কথা বলেছ। যাও যাও, তোমার বিশ্বাসের কারণেই আমাদের সংসারটা চলবে। আচ্ছা শোনো, সঙ্গে করে ফুল আর নারকেল নিয়ে যাচ্ছ তো? হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়েছি মা। সেটা আমি কি করে বলতে পারি? কিন্তু এটা কি মা, আমি যখনই মন্দিরে যেতে লাগি আপনি জিজ্ঞাসা করেন ফুল নিয়েছি কিনা, নারকেল নিয়েছি কিনা, কিন্তু এটা কখনো জিজ্ঞাসা করেন না যে সঙ্গে লাঞ্চ বক্স নিয়েছি কিনা। কেন মা?
সেটা কখনো তুমি ভোলো না, তাই জিজ্ঞাসাও করি না। তাড়াহুড়োয় আগেই লাঞ্চ বক্স প্যাক করে নাও, কিন্তু তার মাঝে ফুল আর নারকেল ভুলে গেলে তাই জিজ্ঞাসা করি। কোনো পরিস্থিতিতেই আমি ভুলি না মা, সব মনে থাকে। দুটোই খুব প্রয়োজনীয়। ভালো করে পুজো হয়ে যাওয়ার পরে তারপর আমি ঠাকুরকে প্রসাদ দিই। লাঞ্চ বক্স নিয়ে তোমাকে কিছু জিজ্ঞাসা করা হয়েছে? আমি লাঞ্চ বক্সটা শুধু আমাদের ভালোর জন্যই নিয়ে যাই। আচ্ছা বৌমা, নিজের শ্রদ্ধা দিয়ে ঠাকুরের মন গলাও, যাতে আমাদের ভালো হয়। তবে আমরা বাঁচব আর বাকি সদস্যদেরকেও বাঁচিয়ে রাখব। আচ্ছা বেশ মা, এবার আমি মন্দিরের জন্য রওনা দিই। সাবধানে যেও বৌমা, অনেক দূর রাস্তা। হ্যাঁ গো মা। একথা বলে অনামিকা মন্দিরের জন্য রওনা দেয়। ওদিকে এত বড় চাষের জমির সব ফসল যেহেতু নষ্ট হয়ে গেছিল, তা দেখে রমেশ আর প্রসাদ দুঃখে চোখের জল ফেলছিল। ঠিক তাদের পাশের একটি আখের জমি দিবাকরের জমি ছিল। দিবাকর তাদের এই পরিস্থিতি দেখে খুব আনন্দিত হচ্ছিল। এমন কাজ যে খালি চোখে দেখা যায় না, কিন্তু দেখো কেমন ভালো কাজ করেছে। তোমরা ভেবেছিলে তোমাদের আখের চাষ ভালো হবে আর তা বিক্রি করে তোমরা আমার থেকে বেশি রোজগার করবে। এবার দেখি আমার থেকে বেশি রোজগার কি করে করো। একথা দিবাকর মনে মনে ভাবে। ভেতর থেকে সে মনে মনে খুব খুশি হয়, কিন্তু বাইরের থেকে ভান করে বলে, আহা রমেশ, এই আখের চাষ তোমার এরকম কি করে হলো? সব নষ্ট হয়ে গেল যে। জানি না দিবাকর, এটা কি করে হলো। এই চাষের জমিতে যাই লাগাই সব নষ্ট হয়ে যায়। যত খাদ মেশাও না কেন, কিন্তু ফসলই হয় না ভালো করে। এবছরও আমাদেরকে ধার দেনা করেই চাষ করতে হবে। হ্যাঁ গো প্রসাদ কাকা, তোমার তো এত বছর ধরে আখের চাষেরই অভিজ্ঞতা আছে, বাজারে তোমার এত নাম ডাক। শুধু আমি একথাই বুঝে উঠতে পারছি না কি এমন কি হলো যে পুরো ফসল নষ্ট হয়ে গেল।
কিছুদিন ধরে আমাদের ভাগ্যটা ভালো নয়, বুঝে উঠতে পারছি না কি করব, কেমন করে করব।
শহরে খাদ নেবার সময় গিয়ে বলুন যে এই সার দিয়ে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আর বলুন তাদেরকে যেন ভালো খাদ দেয়। আপনার এই আখের চাষ নষ্ট হতে দেখে তো আমার কান্না পাচ্ছে। এভাবে দিবাকর দয়ালু হাবভাব করে জোরে জোরে বলে যাতে তারা ভালো করে শুনতে পায়, কিন্তু তার মনের ভেতরে অন্য ব্যাপারই চলছিল। মন থেকে নয়, মাথা দিয়ে বুঝলে তখন বুঝবে। যবে থেকে আমি আপনাদের পাশের জমিতে আখের চাষ করছি তবে থেকে আপনাদের ফসল নষ্ট হচ্ছে। এ কথাটা আপনারা কখনোই বুঝতে পারবেন না। এরকমটা মনে মনে ভেবে সেখান থেকে সে চলে যায়। তারপর অনামিকা মন্দিরে পৌঁছয়। নারকেল ফুল পুরোহিত মশাইয়ের হাতে দেয়। পুরোহিত মশাই মন্ত্র পড়ে ঠাকুরের আরতি করে। অনামিকা ঠাকুরকে প্রণাম করে। তারপর আরতি নিয়ে পুরোহিত মশাই অনামিকার কাছে আসেন। ঠাকুরের আরতি নিয়ে অনামিকা, আমাদের রক্ষা করো ঠাকুর, আমাদের পুরো পরিবারের উপরে যে খুব সংকট এসে পড়েছে, এভাবে ঠাকুরের কাছে প্রার্থনা জানায়।
সব ভালো আছে তো মা? কি হয়েছে বলো? বলতে বলতে পুরোহিত মশাই তার হাতে অর্ধেকটা নারকেল দেয়। সেই প্রসাদ নিয়ে অনামিকা মন্দির প্রাঙ্গণের দিকে চলে যায়। সেখানে গাছের তলায় বসে একজন মহর্ষি ধ্যান করছিলেন। তার কাছে গিয়ে অনামিকা প্রণাম জানায়। তুমি এসেছো মা? হ্যাঁ স্বামীজি, আপনার জন্য খাবার এনেছি। এভাবে বলাতে তিনি একটি মাটির পাত্রর দিকে ইশারা করেন। তার মধ্যে গিয়ে অনামিকা খাবার বেড়ে দেয়। তা করে অনামিকা ভীষণ আনন্দিত হয়। কেন মা, তুমি এত চিন্তিত কেন? না স্বামীজি, আমি দুঃখিত নই। আমি আপনার জন্য আনন্দমনে রান্না করে সেটাকে আপনার জন্য নিয়ে এসেছি। আমি কেন দুঃখিত হতে যাব বাবা? আমি জানি তুমি যা খাবার এনেছ তা নিয়ে তুমি বিন্দুমাত্র চিন্তিত নও, কিন্তু তোমার মনে অন্য কোনো চিন্তা চলছে। দুঃখ আছে, কষ্ট আছে, অনেক কিছু আছে। তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো। স্বামীজি, আপনার জন্য খাবার এনেছি, আগে আপনি খাবার খান, পেট পুড়ে খাবার খান। আজকে আগে তুমি নিজের কষ্টের কথা আমাকে বলবে, তবে আমি অন্ন গ্রহণ করব। স্বামীজি, আপনি তো সব সত্যি জানেন। আমাদের জমিতে যাই চাষ করি না কেন সব চাষ নষ্ট হয়ে যায়, শুধু ঋণধার আর সবার চোখে জল। কথা বলে অনামিকা কাঁদতে লাগে। অনামিকার চোখের জল দেখে স্বামীজি নিজের চোখ বন্ধ করে নেন। নিজের দিব্য শক্তি দিয়ে তিনি সব কিছু দেখে ফেলেন। ফসল নষ্ট করার জন্য দিবাকর খাদ ছড়িয়েছিল। তিনি নিজের চোখ দুটি খোলেন। কষ্ট পেও না মা, তোমারও ভালো সময় আসবে। একজন দুষ্টু লোকে তোমাদের এভাবে ক্ষতি করেছে। একজন দুষ্টু মনের মানুষ তোমাদেরকে, তোমার পরিবারকে সুখে থাকতে দিতে চায় না। মহর্ষি, যে এরকমটা করেছে সে কে মহর্ষি? তার মুখটা একবার আমায় দেখান, সে কি করে করলো সেটা দেখান। হ্যাঁ রে মা, ঈশ্বর সবার জন্য সমান। আজকে তাদের হাতে সবকিছু আছে বলে তারা ভীষণ আনন্দিত, কিন্তু তারাও মাটিতে পড়বে। আর আজকে যারা কাঁদছে তাদের জীবনেও পরিবর্তন আসবে, তাদের জীবনেও সুখ আসবে। আচ্ছা বেশ স্বামীজি, এবার আপনি একটু খাবার খান। যেমনটা বলছি তেমনটা করো, দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে। এরকমটা বলে স্বামীজি কিছু মন্ত্রপাঠ করেন। হঠাৎ করে একটি কলস হাওয়ায় প্রকট হয়। সেই কলসটিকে নিয়ে স্বামীজি অনামিকার হাতে তুলে দেয়। অনামিকা খুশি হয়ে প্রণাম জানায়। এদিকে দেখো মা, যা আমি বলছি খুব মন দিয়ে শুনবে। এই কলসটি জলে ভরা, আর এই জলটি খুবই পবিত্র। এই কলসের সব জলটা গিয়ে চাষের জমিতে ছিটিয়ে দাও, তারপর দেখবে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে গেছে। এভাবে সে অনামিকাকে সবটা বুঝিয়ে দেন। তারপর দেরি না করে অনামিকা সেই কলসটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর স্বামীজি আরামসে বসে ভোজন করেন। অনামিকা সেই কলসটিকে নিয়ে সোজা চাষের জমিতে আসে। তার হাতে কলস দেখে,
এটা কি বৌমা, কলসিতে কি আছে?
বাবা, এই কলসটি আমি মন্দিরে যে স্বামীজিকে খাবার খাওয়াই তিনি আমায় দিয়েছেন। তার কথা শুনে রমেশ ঠাট্টার ছলে বলে, উনি নিজের মাথা ফাটাতে বলেছেন না বলেছেন এটাতে নিয়ে গিয়ে আখগুলোকে ফাটাও। এভাবে বলাতে প্রসাদ রমেশের দিকে কটকটিয়ে চেয়ে দেখে। তা দেখে রমেশ একদম চুপ হয়ে যায়।
এটা নিয়ে সব কথা খুলে বলো মা।
বাবা, এই কলসির জলটা খুবই পবিত্র জল। উনি বলেছেন এই জলটাকে নিয়ে গিয়ে পুরো আখের চাষে ছড়িয়ে দিতে।
যাও মা, ছিটিয়ে দাও। হতে পারে এই জলে স্বামীজির কোনো মায়াবী শক্তি আছেন। যাও মা।
কথা বলার পরে অনামিকা চাষের জমিতে গিয়ে আখের চাষের ওপরে সব জল ছিটিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই কলসির জল শেষ হয়ে যায়। তারপর সবাই বাড়ি ফিরে যায়। ঠিক পরের দিনই দিবাকর কাঁদতে কাঁদতে প্রসাদের কাছে ছুটে আসে। কাকা, ও কাকা, আমায় ক্ষমা করে দিন। আমি আপনার ফসলকে নষ্ট করতে চেয়েছিলাম, তাই এমন খাদ যেটা খালি চোখে দেখা যায় না সেটা নিয়ে গিয়ে আমি আপনার আখের চাষে ছড়িয়ে দিয়েছিলাম, আর সেই খাদের জন্য আপনাদের সব আখের চাষ নষ্ট হয়ে গেছিল। এভাবে দুঃখিত হয়ে দিবাকর সব কথা বলে আর নিজের সব দোষ স্বীকার করে নেয়।
সে মানলাম, কিন্তু নিজের দোষ কেন স্বীকার করছো?
একবারের জন্য আমার সাথে আখের চাষে আপনি চলুন, সব বুঝতে পারবেন। এভাবে বলাতে প্রসাদ, সারদা, রমেশ, অনামিকা চারজনই একসাথে আখের চাষে যায়। একদিকে প্রসাদের পুরো চাষের জমি সোনার আখে ভরে যায়, আর অন্যদিকে দিবাকরের সব ফসল নষ্ট হয়ে যায়। নিজেদের চাষের জমিতে ফসল দেখে সবাই খুব খুশি হয়।
এই সব আমাদের বৌমা অনামিকার তৈরি করা ফসল। ভালো করে খেয়াল রাখতে হবে। যখন যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা এটাকে গলিয়ে ব্যবহার করব।
হ্যাঁ বাবা, আর এই সব কিছু হতে পেরেছে স্বামীজির কৃপাতে। সেদিন থেকে তারা সবাই সেই সোনার ফসল নিয়ে একসাথে মিলেমিশে আনন্দে জীবন কাটাতে লাগে।